নমস্কার বন্ধুরা, BH Job YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে পৌরসভাতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে রাজ্যের প্রত্যেকটি জেলার থেকে তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র ন্যূনতম মাধ্যমিক পাস যদি তোমরা করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে যে পৌরসভাতে যে বিভিন্ন পদে বন্ধুরা এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে কোন কোন পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে বয়স এবং আবেদন কত তারিখ পর্যন্ত চলবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোটিফিকেশনটি তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে প্রথমে যে পদে বন্ধুরা এখানে তোমরা আবেদন করতে পারবে, ক্লার্ক পদের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি থেকে একটি ভ্যাকেন্সি এবং আনরিজার্ভ ক্যাটাগরি থেকে অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটসদের জন্য এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে পে লেভেল অর্থাৎ স্যালারি বন্ধুরা এখানে লেভেল 6 রয়েছে, ঠিক আছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে কম্পিউটার টাইপিংয়ের উপর নলেজ অবশ্যই থাকতে হবে। এখানে 18 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থী তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সে ছাড় হিসাবে তোমরা রিজার্ভ ক্যাটাগরি থেকে যারা বিলং করছো তাদের জন্য কিন্তু এখানে রিল্যাক্সেশন অবশ্যই রয়েছে। বয়স বন্ধুরা তোমাদের এখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই কিন্তু তোমাদের এখানে ধরা হবে। এরপর বন্ধুরা এখানে ওয়ার্ক সরকার পদে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। এখানে পে লেভেল বন্ধুরা 3 রয়েছে, ঠিক আছে। এখানে শুধুমাত্র ক্লাস 9 পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। 18 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন জানাতে পারবে। বয়সে ছাড় হিসাবে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সে ছাড় রয়েছে এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের এখানে বয়সের ছাড় রয়েছে। বয়স বন্ধুরা তোমাদের স্কুল সার্টিফিকেটে যা রয়েছে সেটাই কিন্তু তোমাদের এখানে বয়স ধরা হবে। এখানে প্রত্যেক ছেলে এবং মেয়েরা তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রত্যেকটি পোস্টের জন্য এখানে ছেলে মেয়েরা এখানে আবেদন করতে পারবে তোমরা, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমরা এখানে কেশিয়ার পদের জন্য আবেদন করতে পারবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। এখানে লেভেল 6 স্যালারি প্রত্যেক মাসে তোমাদের এখানে দেওয়া হবে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে 2 বছরের অ্যাকাউন্টেন্টের উপর তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের কম্পিউটার অ্যাকাউন্টিং সফটওয়্যারের উপর কিন্তু নলেজ অবশ্যই তোমাদের এখানে থাকতে হবে। 21 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সের ছাড় রয়েছে এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের এখানে বয়সের তোমরা ছাড় পাবে। এরই সাথে বন্ধুরা মাধ্যমিক সার্টিফিকেটে তোমাদের যা ডেট অফ বার্থ মেনশন করা আছে সেই ডেট অফ বার্থই কিন্তু তোমাদের এখানে ধরা হবে।
এরই সাথে বন্ধুরা এখানে স্যানিটারি ইন্সপেক্টর পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। সাথে বন্ধুরা এখানে প্রত্যেক মাসে তোমাদের লেভেল 9 পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা শুধুমাত্র তোমরা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে ডিপ্লোমা সার্টিফিকেট ইন স্যানিটারি ইন্সপেক্টরে অবশ্যই তোমাদের সার্টিফিকেট এখানে থাকতে হবে, অবশ্যই গভর্নমেন্ট থেকে, ঠিক আছে। এরই সাথে স্যানিটারি ইন্সপেক্টর পদে যদি তোমাদের কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে ফার্স্ট প্রেফারেন্স দেওয়া হবে। 21 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সে ছাড় হিসাবে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সে ছাড় রয়েছে এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের এখানে বয়সে ছাড় দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ রয়েছে সেটাই কিন্তু তোমাদের এখানে ধরা হবে। এরপর বন্ধুরা এখানে স্যানিটারি পদের জন্য এখানে নিয়োগ করা হবে। এখানে অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির থেকে। এখানে লেভেল 6 পার মান্থ স্যালারি দেওয়া হবে। সাথে বন্ধুরা এখানে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে স্যানিটারি অ্যাকাউন্টের উপর যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তোমরা এখানে ফার্স্ট প্রেফারেন্স পাবে। 18 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সে ছাড় হিসাবে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সে ছাড় থাকবে এবং ওবিসিদের জন্য এখানে 3 বছরের বয়সে ছাড় দেওয়া হয়েছে। এরই সাথে বন্ধুরা তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেটে যা ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থই কিন্তু তোমাদের এখানে ধরা হবে। এরই সাথে বন্ধুরা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারিং সিভিল পদের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। এখানে প্রত্যেক মাসে পে লেভেল বন্ধুরা 12 রয়েছে, ঠিক আছে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যদি এখানে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে অ্যাপ্রুভ বাই AICTE থেকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা যে সমস্ত ক্যান্ডিডেটসের এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এক্সপিরিয়েন্স রয়েছে তাদের কিন্তু ফার্স্ট প্রেফারেন্স এখানে দেওয়া হবে। 24 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সে ছাড় হিসাবে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সে ছাড় থাকবে এবং ওবিসিদের জন্য 3 বছর এখানে বয়সে ছাড় দেওয়া হয়েছে। বয়সের প্রমাণ হিসাবে বন্ধুরা মাধ্যমিকের সার্টিফিকেটের যে ডেট অফ বার্থ তোমাদের মেনশন করা আছে সেই ডেট অফ বার্থই কিন্তু তোমাদের এখানে ধরা হবে। এরই সাথে বন্ধুরা আরেকটি গুরুত্বপূর্ণ পদে এখানে নিয়োগ করা হবে, এখানে অ্যাকাউন্টেন্টস পদের জন্য, ঠিক আছে। এখানে অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরি থেকে। এখানে লেভেল 6 স্যালারি প্রত্যেক মাসে এখানে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা তোমরা যদি এখানে কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে যদি অ্যাকাউন্টেন্সির উপর কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু তোমাদের এখানে প্রেফারেন্স ফার্স্ট দেওয়া হবে। 18 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সের ছাড় এবং ওবিসিদের জন্য 3 বছরের এখানে বয়সের ছাড় রয়েছে। মাধ্যমিকের সার্টিফিকেটের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থই কিন্তু তোমাদের এখানে ধরা হবে। তো এই কয়েকটি গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা এখানে তোমরা আবেদন করতে পারবে। প্রত্যেক ছেলে এবং মেয়েরা তোমরা কিন্তু উভয়ই এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস বন্ধুরা এখানে আনরিজার্ভ এবং ওবিসি ক্যান্ডিডেটসদের জন্য এখানে 200 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে এবং এসসি এসটি এবং ক্যান্ডিডেটসদের জন্য শুধু এখানে প্রসেসিং চার্জ 50 টাকা এখানে তোমাদের দিতে হবে।
এরই সাথে বন্ধুরা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটস যারা আদার স্টেট থেকে বিলং করছো তোমাদের কোনো রকম এখানে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে না। এখানে mode of recruitment and syllabus বন্ধুরা এখানে কি দেওয়া রয়েছে এখানে তোমরা দেখতেই পারছো। এখানে শুধুমাত্র এক্সামিনেশনের জন্য কলকাতা সেন্টার তোমাদের থাকবে, ঠিক আছে। এখানে রিটেন টেস্ট এবং পার্সোনাল টেস্টের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। রিটেন টেস্ট বন্ধুরা 200 মার্কস থাকবে এবং পার্সোনাল টেস্টের উপর বন্ধুরা 40 মার্কস থাকবে। এখানে পরীক্ষার জন্য সিলেবাসের ক্ষেত্রে বন্ধুরা এখানে অফিসিয়াল ওয়েবসাইট www.mscwb.org, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে। পরীক্ষা সিলেবাস বন্ধুরা এই অফিসিয়াল ওয়েবসাইটেই আপলোড হবে, ঠিক আছে। সিলেবাস বন্ধুরা এই অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়ার পরেই কিন্তু তোমরা কিন্তু তার নোটিফিকেশন আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ বন্ধুরা 7/2/2024 তারিখ পর্যন্ত রয়েছে, অর্থাৎ বন্ধুরা 7ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত তোমরা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে নোটিফিকেশনে তোমরা দেখতে পারছো প্রত্যেক ক্যান্ডিডেটস তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের প্রত্যেক মুহূর্তে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার জন্য বলা হচ্ছে প্রতিদিনই, ঠিক আছে। তোমরা প্রতিদিন কিন্তু এখানে এই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করার পরে ভিজিট করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা তোমরা দেখতেই পারছো এখানে notification West Bengal municipal service কমিশনের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে recruitment examination 2023 for the post of sub assistant engineer civil, accountant, sanitary inspector, cashier, clerk এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্টস এবং ওয়ার্ক সরকার পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে। তো বন্ধুরা এখানে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন বন্ধুরা 8ই জানুয়ারি 2024 তারিখ থেকে এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে এবং 7ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে তোমরা। প্রত্যেকে এখানে অনলাইনের মাধ্যমেই কিন্তু আবেদন করতে হবে বন্ধুরা, ঠিক আছে। তো একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট বন্ধুরা ইতিমধ্যে প্রকাশ করেছে পৌরসভাতে নিয়োগের, ঠিক আছে। বুনিয়াদপুর পৌরসভাতে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে। তো যে সমস্ত চাকরি প্রার্থীদের তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে পৌরসভাতে চাকরি করার, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তো এখানে কোন কোন পদে বন্ধুরা নিয়োগ করা হচ্ছে সাথে সম্পূর্ণ ডিটেলস আজকে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।